আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দুইটি পদ্ধতিতে স্ট্যাম্প সাইজ তৈরি ছবি তৈরি করে দেখাবো। প্রথমত দেখাবো পাসপোর্ট সাইজ থেকে কিভাবে স্ট্যাম্প সাইজ তৈরি করবেন আর সরাসরি স্ট্যাম্প সাইজ কীভাবে তৈরি করবেন। তো যদি কোনো পাসপোর্ট সাইজ ছবি থাকে, যেমন দেখতে পাচ্ছেন আমার এখানে এটা কিন্তু পাসপোর্ট সাইজের একটা ছবি অলরেডি করা আছে, তো এটা থেকে স্ট্যাম্প সাইজ করব। তো আমি প্রথমে ছবিটাকে মিনিমাইজ করে নিলাম। ছবির উপরের র্যাবনে মাউস পয়েন্টার রেখে মাউসের রাইট বাটনে ক্লিক করব, তারপরে ইমেজ সাইজে ক্লিক করব। তারপরে এদিকে দেখতে পাচ্ছেন রেজুলেশন তিনশো আছে, আমি জাস্ট এখানে যদি একশো পঞ্চাশ দিই রেজুলেশন অর্থাৎ অর্ধেক, দেন ওকে বাটনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি আমাদের যে স্ট্যাম্প সাইজ সেটা কিন্তু হয়ে গেল। তো আমি প্রথমে এটা নিয়ে নিলাম একটা, দেন আরেকটা পদ্ধতিতে একদম নতুন একটা ছবি আপনাদেরকে কাজ করে দেখাবো। তো দেখেন তার জন্য আমি প্রথমে এই ছবিটাকে নিয়ে নিচ্ছি, এই যে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন যে কাজটা করব, সাইজে যাব, এখানে যেখানে চল্লিশ আছে আমি এখানে টোয়েন্টি দিয়ে দিব এবং এখানে যেখানে পঞ্চাশ আছে এখানে পঁচিশ দিয়ে দিব, অর্থাৎ এটা পাসপোর্ট সাইজের অর্ধেক হবে। তো এখন আমি সাইজ অনুযায়ী এটাকে ক্রপ করে নিচ্ছি, এন্টার প্রেস করলাম। দেখতে পাচ্ছেন আমার এই ছবিটা কিন্তু চলে আসলো এবং এই ছবিটাকেও আমি ওই ছবির পাশে নিয়ে রাখি। তো দেখতে পাচ্ছেন দুইটা ছবির সাইজ কিন্তু একই রকম। তো এভাবেই করে মূলত স্ট্যাম্প সাইজ ছবি তৈরি করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো জানিয়ে কমেন্টস করুন, আর পরবর্তী ভিডিওর জন্য মাস্ট বি পেজটিকে ফলো করে রাখবেন।